bessa শব্দটিকে গালি মনে করা পাপ, কেননা bessa কোনো গালি নয়। bessa হলো লেনদেনের একটি মাধ্যম। টাকার আরেক নাম হলো bessa। এটিকে বড়জোর মুদ্রা দোষ বলতে পারো, অর্থাৎ এটি হলো মুদ্রার ছদ্মনাম। এই নামে তাকে কবিতা লিখতে হয়, লিখতে হয় গদ্য, লিখতে হয় গান, ছড়া, নাটক, এমনকি উপন্যাসও। কোনো কোনো bessa টাকার বিনিময়ে ভোট বিক্রি করে। যিনি মানচিত্র ও পতাকার রং বিক্রি করেন তিনিও উঁচু দরের bessa। যিনি টাকশালের চাবি ও ব্যাংকের ভোল্ট বিক্রি করেন তিনি bessa। দেখো, এসবই আধুনিক বাণিজ্যের নতুনতর ভাষা। bessa মানে বেগম পাড়ার কামুক শরীরের নাম নয়। bessa মানে 2 পয়সার আলতা আর 4 আনার লিপস্টিক নয়, যা মেখে অনায়াসে ক্যাটওয়াক করে কোমর দোলানো যায়। bessa মানে কেবলই চকচকে টাকার মাদক গন্ধের নাম। bessa মানে সুইস ব্যাংকের ফুলে ওঠা সন্তান সম্ভবা পেট। যিনি কেবলই টাকার বিনিময়ে দলীয় পদবি বিক্রি করেন তিনি bessa। যিনি নমিনেশন পেপার বিক্রি করেন তিনিও bessa। যিনি সার্বভৌমত্বের সাথে বিক্রি করেন ইঞ্চি ইঞ্চি কাঁটা তার, তিনি প্রথম শ্রেণীর bessa। আসলে bessa কোনো গালি নয়। bessa হলো পণ্যের আদিমতম বিনিময় প্রথার নাম। সাহিত্য বেশ্যাময় হলে রস তাতে টয়টম্বুর হয়ে ওঠে। সেই রস আলগোছে গড়িয়ে পড়ে নিসর্গের ফাঁক ফোকর দিয়ে। ভালোবাসা বিক্রি যিনি করেন লেন্দুপ দর্জির কাছে তিনি bessa। যিনি পানির দরে হিংসা বিক্রি করেন মীর জাফরের হাটে তিনিও bessa। যতক্ষণ কিছু বেচবার মতো আছে ততক্ষণ বেঁচে যাও লক্ষ্মী। জমে থাকা অনাদিকালের চুম্বন, কালী অমাবস্যার সমস্ত বকেয়া আলিঙ্গন। যার বেচবার কিছু থাকে না, কেবল তাকেই বেচতে হয় শরীর। শুধু তখনই তোমার bessa শব্দটি মনে পড়ে যায়।